আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভয় নামক অজানা ভালোবাসা গল্পের একান্ন নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক।
ফেলে দিলে তো ঝামেলাই মিটে গেল ভাইয়া, কিন্তু পড়ে যাওয়ার আগে তো মলমটা লাগিয়েই মরব। আপনি কি স্বেচ্ছায় দেবেন নাকি জোর করে কুস্তি লড়ে লাগাতে হবে? শিহাব নিজের ব্যক্তিত্ব বাঁচাবে নাকি শরীর বাঁচাবে তা ভেবে দিশেহারা হয়ে ব্যালকনির কোনায় সেটে গেল। আর শি এক ঝটকায় শিহাবকে ধরতে গেল। শিহাব যেন অলিম্পিক দৌড়বিদের মতো পাশ কাটিয়ে শোবার ঘরে ঢুকে পড়ল। আর শিও নাছর বান্দা, সে মলমের ডিব্বা হাতে নিয়ে দাঁড়ান ভাইয়া, কোথায় পালান বলে তার পিছু নিল। শিহাব পুরো ঘরের সোফা, চেয়ার আর টেবিল এলোমেলো করে আরশির থেকে বাঁচার জন্য রীতিমতো কসরত শুরু করল। সে একবার খাটের এপাশ দিয়ে লাফ দিচ্ছে তো অন্য পাশ দিয়ে দৌড়াচ্ছে। আরশির ওই দুষ্টুমি ভরা চাউনি আর হাতের মলম দেখে শিহাবের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেল। সে হাঁপাতে হাঁপাতে একটা বালিশ ঢাল হিসাবে সামনে ধরে আর্তনাদ করে বলল, আরশি, এখনও সময় আছে বলছি, ওই আগুনের গোলা মলম আর বিষাক্ত স্যাভলনটা সরাও। আল্লাহর দোহাই লাগে, আমার ধারে কাছে আসবে না। দরকার হলে আমি এখনই আকাশ সমান লম্বা মই বেয়ে ওপরে উঠে যেতে রাজি আছি। সারা জীবন ওখানেই কাটাবো, তবু ওই নরকের মলম গায়ে লাগাতে রাজি নই। আরশি খাটের ওপর উঠে দাঁড়িয়ে মলমের ডিব্বাটা উঁচিয়ে ধরল। সে খিলখিল করে হাসতে হাসতে বলল, মই দিয়ে আকাশে উঠলেও লাভ নেই ভাইয়া, আমি না হয় রকেট নিয়ে গিয়ে আপনার পিছে পিছে মলম লাগাবো। আপনি কি জানেন না আরশির হাত থেকে স্বয়ং যমরাজও বাঁচতে পারে না, আর আপনি তো সাধারণ এক শিহাব ভাইয়া। শিহাব এবার অসহায় হয়ে আলমারির কোনায় ছেটে গেল। সে দেখল আরশি যে হারে তেড়ে আসছে, আজ তার কপালে অশেষ যন্ত্রণা আছে। সে করুণ সুরে বলল, মা কি তোমাকে আমার সেবা করতে পাঠিয়েছে নাকি আমাকে জ্যান্ত পুড়িয়ে মারার কন্ট্রাক্ট দিয়েছে? তুমি কি মানুষ নাকি মলম দানবী? আরশি তখন মলম হাতে একদম শিহাবের নাকের ডগায় চলে এসেছে। সে চোখ টিপে বলল, মানুষ না ছাই, আমি হলাম আপনার ব্যক্তিগত নার্স। এখন লক্ষ্মী ছেলের মতো হাতটা বের করুন তো, নাকি কামড় দিয়ে ধরে লাগাতে হবে? মুহূর্তে আরশি এক ঝটকায় শিহাবকে ধরে ফেলল। শিহাব কিছু বুঝে ওঠার আগেই আরশি নিজের গলায় থাকা ওড়নাটা টেনে নিল এবং অকল্পনীয় ক্ষিপ্রতায় শিহাবের দুই হাত পিছন মোড়া করে শক্ত করে বেঁধে দিল। শিহাব বিছানায় উপুড় হয়ে পড়ে ব্যাঙের মতো পা দাপটাতে দাপটাতে আর করুণ সুরে চিৎকার করতে করতে বলতে লাগল, আল্লাহর দোহাই লাগে আরশি, এই বিষাক্ত মলম আমার গায়ে লাগাস না, তোরে হাতে পায়ে ধরি, না হলে কিন্তু আরশির বাচ্চা তোরে আমি জ্যান্ত কবর দিব, তোরে আমি কোনোদিন বাচ্চার মুখ দেখতে দেব না, তোরে মা হওয়ার সুযোগই দেব না, আমি বাসর ঘরে স্ট্রাইক করব, তোরে প্রেগনেন্টই করব না, আমার হাত খুল বলছি, না হলে কিন্তু খবর আছে।
আরশি শিহাবের কথা শুনে লজ্জায় লাল হবে নাকি হাসবে তা বুঝতে পারছে না। এই লোকটা যে ওষুধ আর ড্রেসিংয়ের নাম শুনলে এতটা ভীতু হয়ে যায় তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে আরশি।
সে টিপটিপ করে হাসতে হাসতে খুব সাবধানে শিহাবের হাতে থাকা পুরনো ব্যান্ডেজটা ধীরে ধীরে খুলতে শুরু করল এবং বাঁকা গলায় বলল, আমি যদি মা না হই শিহাব ভাইয়া, আপনিও কিন্তু কোনোদিন বাবা হবেন না, এটা মাথায় রাখবেন। আপনার চুল পেকে যাবে, দাঁত পড়ে বুড়া হয়ে যাবেন, অথচ কেউ আপনাকে বাবা বলে ডাকবে না। তখন একা একা বসে পচতাবেন আর বলবেন, নিজের পায়ে নিজেই কুড়াল মারছি। শিহাব তখনও বিছানায় উপুড় হলে মাছের মতো ছটফট করছে। আরশি ব্যান্ডেজটা পুরোপুরি খুলে তুলো আর স্যাভলন নিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হাত দিতেই শিহাব ফের আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার শুরু করল, ওহ আল্লাহ রে, শেষ রে, মেরে ফেলল। ও খোদা, তুমি ওপরে আছো? আমার জন্য তাড়াতাড়ি একটা মজবুত দড়ি ফালাও, আমি ওপরে উঠে আসি। এই দজকের যন্ত্রণা আর সহ্য হয় না। উফ রে, মায়রা ফেলল রে। শিহাবের কান্নাকাটি আর ছটপটানি দেখে আরশির হাসি যেন আর থামছেই না। শিহাব তখন যন্ত্রণায় বালিশ কামড়ে ধরে চোখ মুখ খিচিয়ে বলে উঠল, খোদার কসম আরশির বাচ্চা, একবার হাতটা শুধু ছাড়া পাই খালি, আজকেই তোরে আমি প্রেগনেন্ট বানায় ছাড়মো। একবারে বছরে বছরে বাচ্চা দিমু তোরে, পুরো একখানা ফুটবল টিম বানায় দিমু। সেই পিচ্চিগুলা যখন সারাদিন তোর মাথার চুলটাই না ছিঁড়বে আর তোরে জ্বালায় মারবে, তখন দেখমু কারে বাবা ডাক শোনানোর ভয় দেখাস। তোরে বাচ্চা সামলানোর ডিউটি দিয়া আমি পা উঠায় শান্তিতে ঘুমামো, যাতে আমারে এই স্যাভলন লাগানোর কথা তুই ভুলেও চিন্তা না করস। উফ আরশি, ওইটা সরা, স্যাভলন তো না, মনে হইতাছে গরম তেল ঢালতাছোস। শিহাবের এমন বেহায়া আর নির্লজ্জ মার্কা কথা শুনে আরশির লজ্জায় যেন কান দিয়ে গরম ধোঁয়া বের হতে লাগল। সে আর কথা বাড়ানোর সাহস পেল না। লোকটা যে মুখে যা আসে তাই বলে দিতে পারে। আরশি মুখ নিচু করে চুপচাপ শিহাবের ক্ষতে স্যাভলন দিয়ে পরিষ্কার করে দিল। তারপর খুব যত্ন করে বারবার ফু দিতে দিতে মলমটা লাগিয়ে দিল, যাতে জ্বালা একটু কম হয়। পুরোটা সময় শিহাব সমানে পা দাপিয়ে চিৎকার করে আকাশ বাতাস এক করে ফেলল। আরশি কাজ শেষ করে নিপুণ হাতে নতুনভাবে ব্যান্ডেজ করে দিয়ে ধীরে ধীরে শিহাবের হাতের বাঁধনটা খুলে দিল। কিন্তু শিহাব মুক্তি পেতেই যেন এক হিংস্র বাঘে পরিণত হল। বাঁধন আলগা হতেই সে এক ঝটকায় আরশিকে বিছানায় নিজের শরীরের নিচে ফেলে দিল। আরশির পালানোর কোনো পথই রইল না। শিহাব তার চোখের ওপর চোখ রেখে তপ্ত স্বরে বলল, আরশি, অনেক জ্বালাইশো। একটু আগে কি জানি বললে, আমি বাবা হব না, বুড়ো হয়ে যাব, আমার দাঁত পড়ে যাবে। ঠিক আছে, তবে দাঁত পড়ার আগেই আমি বাবা হওয়ার মিশনটা শুরু করছি। আরশি ভয়ে আর লজ্জায় একেবারে কুকড়ে গেছে। সে বড় বড় ঢোক গিলতে গিলতে কাঁপা গলায় বলল, আমি তো জাস্ট আপনার কথা শুনে ওইটা ও। বাকিটুকু আর মুখ ফুটে বলতে পারল না আরশি। তার কথা শেষ হওয়ার আগেই শিহাব ক্ষুধার্থের মতো আরশির ওপর ঝাঁপিয়ে পড়ল। নিমিষেই আরশির কোমল নরম ঠোঁটগুলো নিজের শক্ত ঠোঁটের দখলে নিয়ে নিল সে। আরশির সব কথা, সব প্রতিবাদ যেন শিহাবের ওই অতর্কিত চুম্বনের অতলে হারিয়ে গেল।
এদিকে তিথি ও আয়ানের ঘরে লাল টকটকে গোপাল সাজানো রাজকীয় খাটে জড়সড় হয়ে বসে আছে। রৌশনী খান আর হিমি খান ওকে লাল খয়েরি রঙের একটা পাতলা শাড়ি পরিয়ে দিয়ে গেছে, আর যাওয়ার আগে কড়া ডিরেকশন দিয়ে গেছে যে ঠিক বাসর রাতে কি কি করতে হবে। তিথির বুকের ভেতরটা যেমন ভয়ে ঢিমঢিপ করছে, তেমনি রাগে মাথা ফেটে যাচ্ছে, কারণ আয়ানের আসার নাম নেই। তিথি মনে মনে কুড়মুড় করে চিবিয়ে ঠিক করে রেখেছে, আয়ান আসলেই ওই কাজগুলো কোনো মতে শেষ করে ও নিজের রুমে গিয়ে ঘুমাবে। এই খবিশ আয়ানের সাথে এক ঘরে থাকা তো দূরের কথা, ওর সাথে শ্বাস নেওয়াও তিথির কাছে যন্ত্রণার। তিথির এই সাত কাজ ভাবনার মাঝেই হুট করে ক্যাঁচ ক্যাঁচ শব্দে দরজাটা খুলে গেল। তিথি চমকে উঠে আরও একটু ঘুটিসুটি মেরে বসল। ও বুঝল আয়ান কুত্তাটা অবশেষে হাজির হয়েছে।
আয়ান রুমে ঢুকে বিছানার দিকে তাকিয়েই কয়েক কদম পিছিয়ে গেল। যে ঘরে আয়ান সবসময় একা ঢুকে খালি দেখে, আজ সেখানে লাল খয়েরি এক রহস্যময়ী অবয়ব তার বিছানা দখল করে আছে। আয়ান ধীরে ধীরে দরজাটা লাগিয়ে দিল এবং তিথির দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিয়ে বলল, বাপ রে, এমনিতেই তো তুই দেখতে পেতনির মতো, তার ওপর আবার এত বড় ঘুমটা দিয়ে ভূতের মতো বসে আছিস কেন? কসম খোদার, একটুর জন্য তো প্রায় হার্ট অ্যাটাকে করছিলাম। আমি ভাবলাম আমার রুমে কোনো ভিনগ্রহের প্রাণী নামল নাকি, বাসর রাতে লাল শাকের আঁটি বসে আছে। আয়ানের এই সস্তা আর ফালতু জোক শুনে তিথির প্রচণ্ড রাগ হল। ইচ্ছে করছিল তক্ষুনি চটি খুলে ওর দাঁতগুলো হাতে পাতি করে দিতে, কিন্তু ও নিজেকে শান্ত করল। কিছু বলতে চেয়ে ও শেষমেশ ঠোঁট কামড়ে চুপ করে থাকল। ও জানে এখন কথা বলা মানেই ঝগড়া আর রাত বাড়ানো। তার চেয়ে ভালো এই আপদটাকে সহ্য করে কাজ সেরে নিজের ঘরে গিয়ে শান্তিমতো ঘুমালেই ও বাঁচে। আয়ান তিথিকে এভাবে চুপচাপ থাকতে দেখে বেশ অবাক হল। ও ভাবছিল তিথি হয়তো রণচণ্ডী মূর্তি ধারণ করবে, কিন্তু তাকে শান্ত দেখে আয়ান একটু সাহসী হয়ে উঠল। আয়ান যখন ধীরে ধীরে গিয়ে খাটে বসতে গেল, ঠিক তখনই তিথি ঘোমটার আড়াল থেকেই তর্জনী উঁচিয়ে কড়া গলায় বলল, একদম খবরদার, ওইখানেই দাঁড়িয়ে থাকো। আয়ান ভ্যাবাচাক্কা খেয়ে মূর্তির মতো দাঁড়িয়ে গেল। তিথি খাট থেকে অতি সাবধানে নেমে এলো এবং মাথা নিচু করে আয়ানের পায়ে হাত দিয়ে সালাম করল। আয়ান এই অভাবনীয় সম্মান পেয়ে একেবারে গদগদ হয়ে গেল। সে দুষ্টুমি ভরা এক হাসি দিয়ে তিথির কাঁধ ধরে টেনে তুলে বলল, আরে আরে থাক, আমি জানি আমি অনেক সম্মানী মানুষ, আমার পার্সোনালিটি এমন যে আমাকে সালাম করতে হবে, তবে বাসর রাতে এত ফর্ম্যালিটির দরকার ছিল না। তিথি ঘোমটার আড়ালে রাগের দাঁতে দাঁত চেতে বিড়বিড় করে বলল, হ্যাডার সম্মানী মানুষ তুমি, নিজেরে কি ভাবো শুনি। আয়ান মুহূর্তেই চোখ পাকিয়ে তিথির ঘোমটার আড়ালে থাকা মুখটার দিকে তাকাল। তার কান তীক্ষ্ণ, কথাগুলো সে ঠিকই শুনে ফেলেছে। সে ভ্রু কুচকে বলল, তোর মুখের কথা তো দেখছি গবরের থেকেও বেশি দুর্গন্ধ ছড়ায়। বাসরের প্রথম রাতেই স্বামীকে এমন বিশ্রী গালি দিলি, ছি ছি, এই দৃশ্য কি জাতি মেনে নেবে? আর পাঠিকাড়াই বা তোর এই ভাষা কিভাবে সহ্য করবে বলতো? বাসর ঘরে অন্তত একটু ভদ্রতা শিখতে পারতিস পেতনি।
তিথি ঘোমটার আড়ালেই মুখটা বিশ্রীভাবে কুঁচকে ফেলল এবং ঝলঝলানো গলায় বলল, হ হ, পাঠিকারা এটাও খুব ভালো করে জানে যে তুমি আয়ান কতটা অসভ্য আর নির্লজ্জ। জাতিকে জ্ঞান দেওয়ার আগে নিজের মুখটা সার্জারি করে একটু ভদ্র করার চেষ্টা করো, না হলে এই অসভ্য মার্কা মুখ আর স্বভাব নিয়ে জাতির সামনে যাওয়ার আগেই তো তোমার প্যান্ট ভয় আর লজ্জায় ভিজে যাবে। তিথির মুখে অসভ্য নির্লজ্জ শব্দগুলো শোনা মাত্রই আয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। তার চোখের মনিতে এক অদ্ভুত নেশা আর জেদ খেলা করতে লাগল। ঝড়ের বেগে আয়ান হাত বাড়িয়ে তিথির সেই বিশাল ঘোমটাটা এক টানে সরিয়ে দিল। ঘোমটা সরতেই ভেসে উঠল তিথির রাগী রাগী ডাগর চোখ দুটো। আয়ান দেখল তিথি ঠিক যেন এক অশান্ত আগ্নেয়গিরি, এখনই ফেটে পড়বে। তিথির সেই অগ্নিদৃষ্টি দেখে আয়ান মোটেও দমল না, বরং ঠোঁটের কোণে শয়তানি হাসি ঝুলিয়ে তিথির কানের খুব কাছে ঝুঁকে তপ্ত নিঃশ্বাস ছেড়ে ফিসফিস করে বলল, তাই বুঝি আমি আস্ত একটা অসভ্য আর নির্লজ্জ। আয়ানের কণ্ঠের সেই অদ্ভুত গম্ভীর্য আর গায়ের ঘ্রাণে তিথি একদম শিউরে উঠল, গায়ের লোম খাড়া হয়ে গেল ওর। ও এক ঝটকায় কয়েক পা পিছিয়ে গিয়ে গলা চড়িয়ে বলল, হ্যাঁ, একশো বার আস্ত একটা অসভ্য তুমি, গায়ের ওপর বারবার এভাবে ঝুলে পড়ো কেন?